ঠিক আছে,
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বিশ্বকর্মা পুজো, সেই পুজোর উপলক্ষে আজকে আপনাদের আশীর্বাদে যে গাড়িটা কিনেছিলাম আমি, সেই গাড়িটাতে আজ বিশ্বকর্মা পুজোর দিন একটা পুজো করব। তা আপনারা ভিডিওটা দেখে থাকুন আর আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। চলুন এবার ঘরে পুজো হচ্ছে, ওইখানে যাব। আমাদের পুজোর আয়োজন চলছে, মা এদিকে ফল কাটাকাটি করছে আর পিয়া আর ব্রাহ্মণ মশাই ভিতরে চলে এসছে। উনি এখন বসে ওনার যে কর্তব্য যা যা লাগবে সেগুলো জোগাড় করে নিক, তারপরে পুজো আরম্ভ হবে।
এবার তুমি এই গাড়িতে ফুল ওই মোটর সাইকেলে ওই আমার সোনা মায়ের সাইকেলে লাগাতে পারবে।
এখনো লাগানো হয় নাই। তা এখন ফুলগুলো বার করছি, গাড়িটা একটু সাজিয়ে নিই। আর ব্রাহ্মণ তো ভিতরে বসে আছে, আপনারা দেখছেন যে ওখানে বসে ওনার যে কাজগুলো করছে। আর বাকি টাইমটায় আমি গাড়িটাকে একটু ফুল লাগিয়ে সাজিয়ে নিই।
সেলাই দাও।
ওং ওং অপবিত্র পবিত্র বা সর্বতং গত যশে চন্দ্র সর্বশ্রী ওং পুষ্প ওং গঙ্গে যমুনে দেব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল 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 সুন্দর গুরু ওং পুষ্প মহাপুষ্প ওং সাহা ওং আসন মন্ত্র রামচন্দ্র কুর্ম দেবতা ওং সদন গন্ধ ওং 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 এতে গন্ধ ওং এতে গন্ধ ওং এতে গন্ধ ওং এতে গন্ধ গুরু গুরু ওং এসো ক্রিং দক্ষিণ কালিকা নমঃ ক্রিং দক্ষিণ কালী ক্রিং দক্ষিণ কালী
সব। কেন আপনার প্রদীপটা প্রদীপ
তা আমাদের পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই পুজো আরম্ভ করে দিয়েছে।
ওং
দেখা যাক কিভাবে কি পুজো করছে। আমরা তো কোনোদিন বিশ্বকর্মা পুজো ব্রাহ্মণ দিয়ে করিনি, এই ফার্স্ট টাইম আমি পুজোটা করছি। করছি এই কারণে যেহেতু গাড়ি কিনেছি তার জন্য পুজোটা করছি। আর এর আগে তো আমরা নিজেরা একটুখানি যন্ত্রপাতি যা ছিল, আমি যে সাইডে কাজ করতাম সেখানে পুজো করতাম, কিন্তু বাড়িতে করতাম না। বাড়িতে সব কিছু ধুয়ে তেল সিঁদুর দিয়ে ধূপকাঠি লাগিয়ে আমরা একটু প্রণাম টনাম করে করে দিতাম। তা এখন তো গাড়ি কিনেছি, তার জন্য ব্রাহ্মণ দিয়ে পুজোটা করছি। তা আপনারা একটু আশীর্বাদ করবেন যেন আমরা সবাই ভালো থাকতে পারি, আমরা সুস্থ থাকতে পারি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। চলো তাহলে ঘরগুলো এদিকে নিয়ে যাই। বৌমা আগে যাও।
ঘরের ভিতর দিকে তো এরকম করে
না, ওই যে ওই ওইখানে, ওই কোণে, ওই কোণে,
বাইরে
হ্যাঁ বাইরে দিতে।
বাইরে দিলে তো গেট লাগানোর সময় তোমার ঘরগুলো।
দাদা ভিতর দিয়ে দেন, ওই কোনা দিকে দেন।
হুম, ওই কোনায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দরজাটাও আটকানো যাবে। হুম, কোন দিকে মুখ দেবো? কাকি গুজে দাও না।
এই কোনায় ওই কোনায় দুটো করে দিলে। ও কাকা আসো, পুজো করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে দিলে একটা।
হ্যাঁ, ওই পাশে নিচে দিকে।
বাহ, সুন্দর সাজাইছি তো গাড়ি। সান নাই।
আর একটা ধূপকাঠি এই ভিতরে ঢুকে দাও, এইখানে ঢুকে দাও।
না না ওইখানে দেবো।
হুম, দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তা গাড়িটায় একটুখানি সাজালাম, বেশি ভালো সাজাতে পারিনি, যতটা পেরেছি ততটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইখানে পুজো করতে আসবে ব্রাহ্মণ মশাই একটু পরে।
আমরা দুইজন দাঁড়ায় রয়েছি, কিন্তু চম্পা আসতে পারলো না। চম্পা তিতলির জ্বর, ঠান্ডা কাশি আর পুচকুরে নিয়ে বাড়ি রয়েছে। আর আমরা একটু ছোট করে একটা পুজোর আয়োজন করছি, পঙ্কজ দোকান খুলছে। আর মেজো ভাইও আসতে পারে না, মেজো ভাই একটু হয়তো কোনো কাজে গেছে কোথায়। যদি চম্পা চলে আসে তো দেখাবো।
দেখা তো যাবে।
আর এইদিকে মরুকে ফোন করলাম, মরু বলছে দাদা তোর ভগ্নিপতি তো দুলালের সঙ্গে কোথায় গেছে, তা ও রান্না বসিয়ে দিয়েছে, এখন আর বলছে রান্না ছেড়ে কি করে আসবে, তার জন্য আর এখন আসেনি।
রান্না।
আর
তা প্রসাদ প্রসাদ দিয়ে আসবো আমি, সেজন্য অসুবিধা নেই।
হ্যাঁ,
আমাদের পরিবার তো সব একই পরিবার, আপনারা বুঝতেই পারছেন আমরা যতদিন ধরে আপনাদের সামনে এসেছি ততদিন কিন্তু আমরা বলেই যাচ্ছি আমাদের পরিবার একই পরিবার। আর সত্যিকারেই আমাদের পরিবার একই, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকি, এটাই আমাদের গর্ব যে ভক্ত বাড়ির সব একসঙ্গে পরিবারের সবাই মিলেমিশে থাকে। এদিকে তাওই মশাই চলে এসেছে। তাওই মশাই, তোমার আসতে এত দেরি হলো কেন?
আমি বাজার থেকে এলাম।
আমি তো বলেছি কখন সে সকালবেলায়।
এ বাবা, ওই একটা জিনিস গিয়েছিলাম, আজকে বাজার বন্ধ।
ও বাজার বন্ধ, বেশ আসো, চলো চলো ঘরে চলো।
হুম।
আর আজকের দিনটা সবার বাড়িতেই একটু মানে কাজ পুজো টুজো হয়, কেননা দাও কাঁচি লোহার জিনিস সবার বাড়িতেই আছে, বিশ্বকর্মা সবার ঘরে ঘরেই আছে।
চলে আসো, চলে আসো। হ্যাঁ,
হ্যাঁ একটু সরো, ব্রাহ্মণ মশাই এসছে।
বাবা নাকি?
বাবা নাকি? বাবা
জয় ভোলানাথ।
চারটা চাকাতেই দিবা জল।
কি কি জল?
তাহলে কিছু আনতে হবে, নাহলে তো জলটা পড়ে যাবে।
তাহলে চারটে চাকাতে দিয়ে দেবো।
হুম
না, এখানে হয়ে গেছে প্রধান মশাই। আমাদের বাড়িতে যে বিশ্বকর্মা পুজো, সেই পুজোটা করা হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই পুজো করে বেরোচ্ছেন এখন, অন্য আরো পুজো আছে সেখানে যাবেন।
কতদূর?
পুজো ব্রাহ্মণ মশাই করা হয়ে গেছে,
হ্যাঁ,
ব্রাহ্মণ মশাই পুজোটা কমপ্লিট করলো এখন।
হুম,
আর গাড়ি পুজোটা করে এলো।
করবো
করো, ঘরে পড়ো,
কোথায় গেছিলি তুই?
আমিও অনেক অনেক কাজ,
ওই ঘরে চলে যা, কাজের শেষ নাই।
ও
তিন জায়গা চার জায়গায় গেলাম।
ব্যাস আসেন।
বেশ, দাঁড়ান।
হয়ে গেছে পুজো কমপ্লিট?
হ্যাঁ,
বাহ, thank you.
প্রসাদ নিয়ে যাবা। আমাদের বাড়ি এসেছো, প্রসাদ নিয়ে যাবা।
আচ্ছা আচ্ছা, ঠাকুরমশাইয়ের প্রসাদ দাও,
দাও
ঠাকুর মশাই সেই কই
হ্যাঁ, ওই যে মা আসছে।
ওদি, ঠাকুর মশাই প্রসাদ দাও।
ঠাকুরমশাইয়ের প্রসাদ দাও, প্রসাদ দাও। ওই গোটা গোটাতে দাও, গোটা গোটা দাও, বাড়ি নিয়ে খাবো।
হবে তো একটা ইয়ে
এক টাকা আছে কিন্তু।
না,
এক টাকা নেই।
আমার কাছে ছিল।
দেখ তো একটা আছে নাকি, থাকলে দে, শূন্য শূন্য ঘরে দিতে নাই।
গুগল পে ফোন করছে।
হ্যাঁ
দেখুন দাদু,
থাক থাক থাক,
আমরা একসাথে ঠাকুমা।
বেশ,
কদিন ধরে ব্যাঙ্গালোরে রয়েছি, ওরে কি সুন্দর।
শীতের সময় তো আমি কোনোদিন বাড়ি আসিনি, আমি ব্যাঙ্গালোরে থাকতাম। কেন ওইখানে আমার ওয়েদার ভালো না।
আমি ভাবলাম একটা ইয়ে নিয়ে আসো, পদ্ম ফুল।
আমার বেশি দিও না
আর যদি আপনি চম্পা
বৌদি,
খাবা না?
বৌদি আমি আসলাম না
তাহলে আসবো না। আমি এখনো প্রসাদ মাখাই পারি নাই, আমার ভাই খুব ব্যস্ত, একটু প্রসাদ দিলাম খেয়ে আমার ভাই চলে যাচ্ছে।
না এখন দেখো ওই একটু হঠাৎ করে ইয়ের বাড়ি যেতে হবে, ওই বাপির বাড়ি যাব। বাপি সেই আজ দুদিন ধরে বলে রাখছে বাপির বাড়ি যাব, ওখান থেকে একটু ভাগ্নের ওখানে যাব, তারপরে তোমার এটার কাছে একবার যাব, ঠিক আছে সব।
বেশ, আবার আসবা।
হ্যাঁ
দাও ওই যে মিষ্টি নাও, ওই আমার মার কাছ থেকে মিষ্টি নাও।
কখন আসবে? একটু আগে হাটে হাটে একটু অসুবিধা হচ্ছে না তো?
এই আগে যাবি না,
আসলাম কষ্ট করে।
শরীরটা ভালো আছে তো?
বসবে না?
এ পিয়া, এ ভাই, আমি
হ্যাঁ দাদু।
আর কই বাটি?
চললাম ওখানে,
হ্যাঁ
ওই বাড়ি।
প্রচুরে দে একটা প্লেটে।
আর কেউ আর থাকলে পাঠাই দিবি। হ্যাঁ।
তো পুজো হওয়ার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তা যাবো ভাবছিলাম মরুদের বাড়িতে, তা যাওয়া হয়নি। আকাশ ভর্তি মেঘ আর মাঝে মধ্যে বৃষ্টি আসছিলো, বৃষ্টির কারণে যাওয়া হয়নি। তা এখন আকাশটা একবারে পরিষ্কার, তাই এখন যাচ্ছি মরুর বাড়িতে। মরু তো আসতে পারেনি, কোনো বাড়ি ছিল না। দোলাল একবার এসেছিলো, দোলাল এসেই তো তার পরপরই চলে গেল। এখন মরুর বাড়ির দিকে রওনা হলাম। মরুর বাড়ি চলে এসেছি, এসে এক মাসির সাথে দেখা। তা মাসি এসে আমাদের সঙ্গে একটু কথা বললো, তার জন্য অনেক সময় দাঁড়িয়ে মাসির সঙ্গে গল্প করলাম আর খুশি হলাম।
খুব খুশি।
মাসির সঙ্গে দেখা হলেই কিন্তু আমাদের সঙ্গে ভালো একটা রিলেশন মাসির সাথে, যে দেখা হলে আমাদের সঙ্গে ভালো কথা।
হ্যাঁ, আমি সত্যি তোগো তোর বাবা তা আমার হিনতে তোর সাথে আমার বেশি দেশ না গেলে তো এই ধরে রইছিস, আমি গেছি।
আর আমরা সব দিন মাসি মাসি কইছি।
হ্যাঁ।
আর আমি যখন এইখানে ছিলাম, দোলালের বাড়ির পাশেই তোমার ঘর ছিল, তো ও জায়গায় তো আমি থাকি না, আমি চলে গেছি ওইদিকে।
হুম হুম।
তা তখন থেকেই কিন্তু মাসি আমাদের এই রাস্তা দিয়ে গেলেই আমাদের সঙ্গে দেখা করতো, ওখানে বসতো, কথাবার্তা বলতো, তারপরে আসতো।
আমি কোনো দিক দিয়ে তো আমি খারাপ কইতেও পারবো না তোকে, এটা আমি গেতা বলতে পারবো না।
আর
আরে আমার ছেলেও যেরম তোরাও সেইরম সেইরম ভাবে চলছি আর সেইরম ব্যবহার করছিস।
আমাদের হ্যাঁ, আর আমরাও সেরকমভাবে ব্যবহার করে গেছি, যে মাসি মাসির মতনই ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর কোনো দিনও বলতে পারবো না।
চলো বা ভেতর দিক চলো মাসি।
হুম,
চলো ওই বাড়ি যাবা, মরু বাড়ি।
যা না, এই যে এখন উঠলাম পূজা টুজা একটু ইয়া করছি টরছি, কষ্ট হয়ে গেছে।
আসো, এই তো
ও
এখন একটু ডোলপ নেবো ভাই, নাক বন্ধ হয়ে যায়, গলায় যে বসা,
ঠান্ডা লাগা।
এবার আসো মাসি, আসো যাই এবার মরু বাড়ি।
বুঝবি না কথা বললে। হ্যাঁ যাও বাবা, ভালো থেকো।
এইবার মরু বাড়ি যাচ্ছি, মাসি চলে গেল।
দেখি আবার বুড়োটা কি করছে। মরু কই তুমি যাও না শোনা, তোমার জন্য আমি প্রসাদ রেখে দিছি, তারপরে যে আসলাম এখন।
তাই
নাও, এই গোটা গোটা নিয়ে আইছি, সকালবেলা কাটা হয়েছে তো কেমন হয়ে গেছে ওই জন্য জানি না, আমি গোটা নিয়ে আইছি।
দেখি বলে যাও।
আর এই যে শুকনো প্রসাদ, তোমার দাদা পুজো করছে।
মরুকে তো আমি ফোন করেছিলাম তো পুজোর টাইমে,
হ্যাঁ দাদা ফোন করছিল, তখন আমি পুজো দেব ঠাকুর একটু।
তবে তো দাদা বলছে, আমি কালকে খোকনরে বলছিলাম, হয়তো রান্না বান্নার জন্য হয়তো আসতে পারে না এরকম, যাই হোক তাও সেই আমি কই তাহলে পুজোর প্রসাদটা এখনই নিয়ে যাব। তো দাদা কয় কি না তাহলে একটু পরেই যাই, প্রসাদ যখন দিয়ে আসবো একটু পরেই যাই। পরে সিদ্ধ ভাত রান্না করছি, খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আমি কই চলো দিয়ে আসি। মৌ গেছিল, চম্পাও যায় না, তিতলির জ্বর, চম্পাও যাইতো।
দাদা ফোন দাদা হ্যাঁ জ্বর।
হ্যাঁ পঙ্কজও বাজারে ছিল, পঙ্কজও আসতে পারে না।
দাদা যখন ফোন করছে না তখন আমি পুজো দেবো, ফল টল একটু সামান্য একটু ওই ঠাকুর ঘরে দেবো, সে কাটাকাটি করছিলাম, তারপর আবার রান্না করবো সেজন্য যেতে পারিনি বৌদি।
হ্যাঁ সবাই তো ও ঠিক আছে, দিয়ে তো গেছি, আর একটু কাছে থাকলে বেশি ভালো লাগতো, দিয়ে গেল। শরীর ঠিক আছে তো এখন?
হ্যাঁ বৌদি এখন একটু শরীরটা ঠিক আছে, মাথা টাথা কালকে একটু ঘুরেছিল, মাঝে মাঝে ঘুরে, মাঝে মাঝে আবার মাথাটা গরম হয়ে যায় জানো, মাথা কি জানি অনেকদিন ই মা পায় না।
তো প্রেশার কি, প্রেশার কি হাই না লো প্রেশার?
আজকে তো যাবো হোমিওপ্যাথি ওষুধের কাছে, তো আমি কাজের জন্য যেতে পারিনি, যে প্রেশারটা একটু মাপিয়ে আসবো।
প্রেশারটা মাপে রাখবে সবসময়, হাই প্রেশার না লো প্রেশার। দেখো মরু কি বানাইছে, বালিশের কাঁথা এক সাইড হয়েছে আর এক সাইড বাকি আছে। এই যে
হ্যাঁ মাঝে হয় না, ওইটা আগের সেলাই করা তা বৌদি দেখো সেই নোংরা হয়েছে।
এটা কোনটা?
এইগুলো হলো আগের সেলাই করা তা, এই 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 যে একটা সেলাই করছি, এই যে একটা সেলাই করছি, এইগুলো হলো আগের তা।
ও এই দুইটা কি সুন্দর, কি সুন্দর বানাইছে। এই যে এরকম কাঁথা সাইড দিয়ে এরকম সেলাই করা, আমার শাশুড়ি অনেকগুলো কাঁথা বানায় থুয়ে গেছে। তা আমি শুনছিলাম আমার শাশুড়ি অনেক কাঁথা ছিল, কিন্তু যখন আমার শাশুড়ি মানে আমাদের পৃথিবী ছাইড়া চলে যায় তখন সবাই চুরি করে নিয়ে চলে গেছে, সব নিয়ে গেছে।
পুরো চুরি করে নিয়ে গেছে, কিছু ছিল না।
কিন্তু এই কাঁথা আর বড় বড় কটা কাঁথা মানে খুব ভালো ছিল না, কোনো রকম কাঁথা ছিল কিছু, সেইগুলো সব ভাই বোনদের একটা দুটো করে দেওয়া হয়েছে।
এবার তো আসছিস, এই দেখ কি কি বানাইছি, খেয়ে দেখ কিরকম হয়েছে।
হ্যাঁ কি বানাচ্ছিস?
আমি আচার বানাইছি।
আচার?
হ্যাঁ চালতের আচার।
চালতের আচার না?
হ্যাঁ খেয়ে দেখ কিরকম হয়েছে।
তা তুই কখন এখন বানাচ্ছিলি?
হ্যাঁ এই যে বানাচ্ছিলাম।
তাহলে আমি ভালো সময় এসেছি, আচার বানাচ্ছে বাড়িতে, আর সেই সময় এসে ঢুকেছি আমি। তা আচারটা একটু খেয়ে দেখবো কেমন করেছে। এই হচ্ছে আচার, চালতের আচার।
আচারটা কিন্তু দারুণ করেছে, কি সুন্দর লাগছে দেখো। তুমি চলে আসো, দেখো খেয়ে দেখো, খেয়ে দেখো।
গরম গরম তো
হুম, বলো কেমন?
দাদা কিরকম হয়েছে দাদা?
দারুণ হয়েছে।
হয়েছে।
হুম
অনেক অনেক দিন আগে বাড়ির কাছের থেকে না
ভালোই।
হুম
চাল দিয়ে না বানাইছিল, তাই জন্য আজকে দাদা বাড়ির তো গাছ নাই,
হুম
হুম, কত গাছ, গাছে কত চাল তো হতো, গাছতলা পড়ে গড়াগড়ি খেত।
বাজার থেকে কিনে নিয়ে আইছে। হুম,
এখন গাছ নাই, এখন খাইতে স্বাদও লাগবে
আর খেতেও ইচ্ছা করে এখন আবার।
আর খেতেও ইচ্ছা করে এখন।
চালটা কিন্তু দারুণ, আর স্বাদও কিন্তু সেরকম হয়েছে, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, বেশ ভালো। ওরা আমাদের জ্যোৎস্না তো আসছে না কালী পুজোয়, বানিয়ে রেখে দেবো, ভালো খায় কিন্তু এটা।
হ্যাঁ, কালী পূজা আসতেছে। ও বলছিল কি, ওর বাবারে বলছিল যে বাবা দুটো দুটো চালতে পাঠাই দেবো, কিন্তু পাই নাই, খুঁজেছি বাজার করে
যখন দরকার তখন পাওয়া যায় না।
ও
পাই নাই। তোর আজকে পাইছে না কালকে পাইছে, তো নিয়ে আসছে কালকে।
কালকে পেয়েছে, কালকে সন্ধ্যার সময় ও একটা দোকানে তিন পিস না ছিল, তখন দুটো নিয়েছিল বোধ হয়।
ওর মাই এবার খুব আচার খায় ভালো দাদা, ও সব রকম আচার
হুম।
নাতির জন্য, নাতির জন্য নিয়ে যাবে এসে।
বানাইয়ে ঘরে রাখে।
মাঝে মাঝে একটু রোদে দিবি,
কুলের আচার বানাইছে, আমের আচার বানাইছে না বৌদি, মাঝে মাঝে রোদ দুধ দিই উপরে আসে।
আপনারা তো অনেকে বলেছেন যে খোকনের মেয়ে কোথায় থাকে, কি করে আমরা জানি না, দেখি না কেন, অনেক কিছু আমার কমেন্টে জানিয়েছিলেন আপনারা। খোকনের মেয়ে থাকে মধ্যপ্রদেশ, আমাদের এখান থেকে প্রায় একুশ বাইশশো কিলোমিটার দূরে। ওখানে জামাই ডাক্তারি করে, তার জন্য ওরা আসতে পারে না। এবার কালী পুজোতে আসবে।
আর ওই যে সেই ওর মেয়েটা পড়ছে না দাদা, পড়ার জন্যই আসতে পারছে না।
হ্যাঁ, হুম, আর
তারপর পড়াটা একটু পুজো ছুটি টুটি দিচ্ছে, আমি এখন আসবে।
তো আমাদের নাতি আসবে কালী পুজোর সময়। ওই
নাতিরে নিয়ে এই আচার খাবে আর তখন সবাইরে দেখা,
হ্যাঁ, এই আচারটা কিন্তু নাতি আসবে তার জন্য বানানো, আর আসলে পরে আমরা দুজন বসে বসে খাবো।
আর আমরা দেখবো দাদু আর নাতি খাবে আর আমরা দেখবো।
বলো তাহলে আমরা আসি, ঠিক আছে?
হ্যাঁ
দুজন অনেক গল্প করলাম।
হ্যাঁ, আবার আসবে দাদা, সন্ধ্যার সময় আসতেছে।
হ্যাঁ, আর বলছে সন্ধ্যাবেলা এলি, তো সন্ধ্যাবেলা এসেও তো আমি আচার চা খেয়ে নিলাম, খেয়ে তারপরে বাড়ি যাবো এখন। আসি, হ্যাঁ
হ্যাঁ দাদা আবার আসবে।
তুমি যাবা? হ্যাঁ,
যাস।
ঘন ঘনই তো আসা যাওয়া হয়, আমি আসি তুমি যাও, আমাদের তো এরকম করে দিনগুলো চলে যায়।
আসলে একটু ভালো লাগে বৌদি, আসলে একটু ভালো লাগে বৌদি।
এটা সত্যি কথাই, একা একা থাকে তো বাড়িতে সবসময় ওর মনটা একটু খারাপই লাগে। আর কেউ আসলে আমাদের বাড়ি গেলে তখন ও একটু মানে ভালো থাকে।
ওইটাই করি। ওর সময় থাকলে ডেকে নিই আমাদের কাছে, আর যদি ওর সময় নয় আমরাও মাঝে সাঝে আসি, দেখা করে যাই। কেউ না কেউ আসে, সব সময় যে আমি আসি তা না, রিয়া আসে, মা তো আসতেই থাকে, দুলাল আসে, মৌ চম্পা আসে, কিন্তু একা খুব কম থাকে।
হ্যাঁ
আর একা থাকলে একটা বাড়ি একটা মানুষ কেমন লাগে, একা মানুষ টিভি দেখতেও ভালো লাগে না।
আমরা এখন বাড়ি চলে যাব, তুই একটু টিভি ছেড়ে দেখ, কারণ খোকন আসার তো টাইম প্রায় হয়ে গেল, আর হয়তো এক ঘন্টা পরে, হয়তো আধা ঘন্টা পরেই আসবে। তা এখন আমরা বাড়ি চলে যাব, ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর কি বলবো, সবাই মিলে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালো থাকবেন।
আর দেখো আমার বোনের মন মুখটা কালো হয়ে গেছে।
আর আমরা এখন চলে যাব, মোর মুখটা একটু কালো হলো, কারণ একা একা রয়েছে এখন। তুই তাহলে রান্নাবান্না কর, কখন তো এসে আবার খাবে, তা রান্নাবান্না কর। তাহলে বন্ধুরা, বোনের বাড়ি এসেছিলাম আজকে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে, বোনকে প্রসাদ দিতে এসেছিলাম। তার বেশি ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।